বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি এবং বাংলাদেশ রেলওয়ের সাথে সেলস ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। এই ক্যাম্পেইনের আওতায় বাংলাদেশ রেলওয়ের সকল কর্মকর্তা কর্মচারী পূবালী ব্যাংক পিএলসি থেকে বাৎসরিক চার্জ ছাড়াই ক্রেডিট এবং ডেবিট কার্ড সংগ্রহ করতে পারবেন। চলুন দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি এবং বাংলাদেশ রেলওয়ে একটি সেলস ক্যাম্পেইন উদ্বোধন করেছে। রেল ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী এবং পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ রেলওয়ের অতিরিক্ত মহাপরিচালকবৃন্দ, পূবালী ব্যাংকের ঢাকা কেন্দ্রীয় অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক Abu Lais Mohammad Shamsuzzaman, head of card business division ও উপমহাব্যবস্থাপক এন এম ফিরোজ কামাল সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এই ক্যাম্পেইনের আওতায় বাংলাদেশ রেলওয়ের সকল কর্মকর্তা কর্মচারী পূবালী ব্যাংক পিএলসি থেকে বাৎসরিক চার্জ ছাড়াই ক্রেডিট ও ডেবিট কার্ড পাবেন। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী কার্ডের সুবিধার উপর জোর দিয়ে বলেন, পূবালী ব্যাংকের পক্ষ থেকে আমরা ব্যাংকিংয়ে উদ্বোধন এবং উৎকর্ষের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্যোগ আমাদের মূল্যবান গ্রাহকদের একটি নিরবচ্ছিন্ন এবং ফলপ্রসূ ব্যাংকিং অভিজ্ঞতা প্রদান করবে। কার্ডধারীরা উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য সহ বিভিন্ন আর্থিক সুবিধা উপভোগ করবেন এবং দৈনন্দিন আর্থিক লেনদেনের ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা ভোগ করবেন।
কাস্টমারও যেমন লাইফ লং থাকছে, যাদের সাথে আমরা আমাদের ফিজিক্যাল স্থাপনা করেছি তারাও আমাদের সাথে মোটামুটি লাইফ লং। এই পাই ব্যাংকিংয়ের যেহেতু টু ফ্যাক্টর অথেন্টিকেশনও আছে, কোনো সমস্যা নেই, একদম মোবাইলের মধ্যে ফুল ব্যাংক, মানে আপনি ফান্ড ট্রান্সফার যে কোনো ব্যাংকে আরটিজিএস, বিএফটিএন যা যা করা দরকার, মানে ইউটিলিটি বিল থেকে শুরু করে অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখা থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। ব্রাঞ্চেও এই সিস্টেমটা করে দিচ্ছি যেন ব্রাঞ্চে যদি কোনো কাস্টমার আসে সেও যেন এই ডিজিটাল ব্যাংকিংয়ের এই সেবা পায়। এখন কার্ডের ক্ষেত্রে বলি, কার্ডের ক্ষেত্রে কিন্তু ডেবিট কার্ড নিলেও এটা কিন্তু ডুয়াল কারেন্সি কার্ড, মানে আনলাইক যে লোকাল কারেন্সি কার্ড কিন্তু না, ভিসা অথবা মাস্টার কার্ড। তার মানে এইখানেও যদি আপনারা দেশের বাইরে যারা যাবেন এন্ডোর্স করেন, তাহলে কিন্তু এই এন্ডোর্সমেন্টে সরাসরি আপনার অ্যাকাউন্ট ডেবিট হয়ে আপনি বিদেশে ডলারে খরচ করতে পারবেন।